Neo hair lotion আপনার হেয়ারকে মজবুত করবে, চুল পড়া রোধ করবে এবং চুলকে অনেক বেশি সিল্কি করবে। কিন্তু এটার ইউজটা কিভাবে করব? এটা ইউজ করবো আমরা চুলটাকে 2-3 বার হচ্ছে ভালো মতো আঁচড়ে নিব। তারপরে এটা স্প্রের মতো একটা জিনিস, স্প্রেটা দিয়ে হচ্ছে আমরা স্ক্ল্যাবসের ভিতরে হচ্ছে স্প্রে করবো, পুরোটা যাতে স্ক্ল্যাবসের ভিতরে থাকে। দেন অ্যাগেইন হচ্ছে আমরা কোম করব। কোম করার ফলে এটা আপনার স্কিনের ভেতর, আপনার যে মাথার স্কিনটা থাকবে সেটার ভেতরে এটা ঢুকে যাবে। তারপর এটা হচ্ছে যা কাজ করার করবে, কারণ এটা আপনার স্কিনকে এত বেশি ভালো করবে, চুলের এত একটা হেলদি একটা স্কিনকে ফেরত দিবে, যার কারণে আপনার চুলও কিন্তু নতুন করে গজাবে বা খুশকিও দূর করে ফেলবে। প্লাস নতুন হেয়ার গজাতেও কিন্তু এটা সাহায্য করবে। এটা হচ্ছে থাইল্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট। আর এই অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনারা পেতে চান তাহলে অবভিয়াসলি পারচেস করতে হবে quick bazar bd থেকে। Neo Hair Lotion আপনার হেয়ারকে মজবুত করবে, চুল পড়া রোধ করবে এবং চুলকে অনেক বেশি সিল্কি করবে। কিন্তু এটার ইউজটা কিভাবে করব? এটা ইউজ করবো আমরা চুলটাকে 2-3 বার হচ্ছে ভালো মতো আঁচড়ে নিব। তারপরে এটা স্প্রের মতো একটা জিনিস, স্প্রেটা দিয়ে হচ্ছে আমরা স্ক্ল্যাবসের ভিতরে হচ্ছে স্প্রে করবো, পুরোটা যাতে স্ক্ল্যাবসের ভিতরে থাকে। দেন অ্যাগেইন হচ্ছে আমরা কোম করব। কোম করার ফলে এটা আপনার স্কিনের ভেতর, আপনার যে মাথার স্কিনটা থাকবে সেটার ভেতরে এটা ঢুকে যাবে। তারপর এটা হচ্ছে যা কাজ করার করবে, কারণ এটা আপনার স্কিনকে এত বেশি ভালো করবে, চুলের এত একটা হেলদি একটা স্কিনকে ফেরত দিবে, যার কারণে আপনার চুলও কিন্তু নতুন করে গজাবে বা খুশকিও দূর করে ফেলবে। প্লাস নতুন হেয়ার গজাতেও কিন্তু এটা সাহায্য করবে। এটা হচ্ছে থাইল্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট। আর এই অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনারা পেতে চান তাহলে অবভিয়াসলি পারচেস করতে হবে quick bazar bd থেকে। Neo Hair Lotion আপনার হেয়ারকে মজবুত করবে, চুল পড়া রোধ করবে এবং চুলকে অনেক বেশি সিল্কি করবে। কিন্তু এটার ইউজটা কিভাবে করব? এটা ইউজ করবো আমরা চুলটাকে 2-3 বার হচ্ছে ভালো মতো আঁচড়ে নিব। তারপরে এটা স্প্রের মতো একটা জিনিস, স্প্রেটা দিয়ে হচ্ছে আমরা স্ক্ল্যাবসের ভিতরে হচ্ছে স্প্রে করবো, পুরোটা যাতে স্ক্ল্যাবসের ভিতরে থাকে। দেন অ্যাগেইন হচ্ছে আমরা কোম করব। কোম করার ফলে এটা আপনার স্কিনের ভেতর, আপনার যে মাথার স্কিনটা থাকবে সেটার ভেতরে এটা ঢুকে যাবে। তারপর এটা হচ্ছে যা কাজ করার করবে, কারণ এটা আপনার স্কিনকে এত বেশি ভালো করবে, চুলের এত একটা হেলদি একটা স্কিনকে ফেরত দিবে, যার কারণে আপনার চুলও কিন্তু নতুন করে গজাবে বা খুশকিও দূর করে ফেলবে। প্লাস নতুন হেয়ার গজাতেও কিন্তু এটা সাহায্য করবে। এটা হচ্ছে থাইল্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট। আর এই অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনারা পেতে চান তাহলে অবভিয়াসলি পারচেস করতে হবে quick bazar bd থেকে। Neo Hair Lotion আপনার হেয়ারকে মজবুত করবে, চুল পড়া রোধ করবে এবং চুলকে অনেক বেশি সিল্কি করবে। কিন্তু এটার ইউজটা কিভাবে করব? এটা ইউজ করবো আমরা চুলটাকে 2-3 বার হচ্ছে ভালো মতো আঁচড়ে নিব। তারপরে এটা স্প্রের মতো একটা জিনিস, স্প্রেটা দিয়ে হচ্ছে আমরা স্ক্ল্যাবসের ভিতরে হচ্ছে স্প্রে করবো, পুরোটা যাতে স্ক্ল্যাবসের ভিতরে থাকে। দেন অ্যাগেইন হচ্ছে আমরা কোম করব। কোম করার ফলে এটা আপনার স্কিনের ভেতর, আপনার যে মাথার স্কিনটা থাকবে সেটার ভেতরে এটা ঢুকে যাবে। তারপর এটা হচ্ছে যা কাজ করার করবে, কারণ এটা আপনার স্কিনকে এত বেশি ভালো করবে, চুলের এত একটা হেলদি একটা স্কিনকে ফেরত দিবে, যার কারণে আপনার চুলও কিন্তু নতুন করে গজাবে বা খুশকিও দূর করে ফেলবে। প্লাস নতুন হেয়ার গজাতেও কিন্তু এটা সাহায্য করবে। এটা হচ্ছে থাইল্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট। আর এই অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনারা পেতে চান তাহলে অবভিয়াসলি পারচেস করতে হবে quick bazar bd থেকে।
Neo Hair Lotion আপনার হেয়ারকে মজবুত করবে, চুল পড়া রোধ করবে এবং চুলকে অনেক বেশি সিল্কি করবে। কিন্তু এটার ইউজটা কিভাবে করব? এটার ইউজ করবো আমরা চুলটাকে 2-3 বার হচ্ছে ভালো মতো আঁচড়ে নিব। তারপরে এটা স্প্রের মতো একটা জিনিস, স্প্রেটা দিয়ে হচ্ছে আমরা স্ক্ল্যাবসের ভিতরে হচ্ছে স্প্রে করব, পুরোটা যাতে স্ক্ল্যাবসের ভিতরে থাকে। দেন অ্যাগেইন হচ্ছে আমরা কোম করব। কোম করার ফলে এটা আপনার স্কিনের ভেতর, আপনার যে মাথার স্কিনটা থাকবে সেটার ভেতরে এটা ঢুকে যাবে। তারপর এটা হচ্ছে যা কাজ করার করবে, কারণ এটা আপনার স্কিনকে এত বেশি ভালো করবে, চুলের এত একটা হেলদি একটা স্কিনকে ফেরত দিবে, যার কারণে আপনার চুলও কিন্তু নতুন করে গজাবে বা খুশকিও দূর করে ফেলবে। প্লাস নতুন হেয়ার গজাতেও কিন্তু এটা সাহায্য করবে। এটা হচ্ছে থাইল্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট। আর এই অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনারা পেতে চান তাহলে অবভিয়াসলি পারচেস করতে হবে quick bazar BD থেকে।